হরে কৃষ্ণ, রাধে রাধে।
রাধে।
এই যে এটা হচ্ছে আমার অ্যাংরি বার্ড। হরি বল।
হরি বল।
আজকে থার্ড জানুয়ারি রাধা মাধবের পুষ্প অভিষেক ছিল এবং রাধা মাধবকে পুষ্প শৃঙ্গার করানো হয়েছিল। তাই আমি আর গৌরী সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম রাধা মাধব দর্শনের উদ্দেশ্যে। সর্বপ্রথম আমরা সুলভ কিচেনে চলে যাই এবং সেখানে প্রসাদ সেবা করে নিই। প্রসাদ সেবা করে এবার আমরা যাচ্ছি মন্দির দর্শনের জন্য। মন্দিরে এসে রাধা মাধবকে দর্শন করতেই চক্ষু স্থির হয়ে গেল। রাধা মাধবকে দর্শন করে মনে হচ্ছিল আজ যেন আমি মায়াপুরে প্রথমবার এসেছি এবং রাধা মাধবকে যেন প্রথমবার দর্শন করছি। কেন জানি না, এ এক অদ্ভুত আনন্দ যা বলার কোনো ভাষাই থাকে না। রাধে রাধে।